আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। পবিত্র জুলুস উপলক্ষে আজকে ভিডিওটি ছাড়লাম। চট্টগ্রাম ঐতিহাসিক জুলুস, লাখ লাখ মানুষের ভিড়। আপনারা এই ভিডিওটি দেখুন জুলুস সম্পর্কে।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জন্মবার্ষিকী উপলক্ষে ধর্মপ্রাণ মুসলিম কিন্তু চট্টগ্রাম কিন্তু কিন্তু তারা জশ্নে জুলুসে ঈদ মিলাদুন্নবী জশ্নে জুলুস পালন করে ফেললে বাইরে এবং হযরত তৈয়ব শাহ এবং তাহের শাহ, তৈয়ব শাহ নাতি তাহের শাহর ফুয়া সাবের শাহ রহমতুল্লাহ ওর নেতৃত্বেই মূলত আজকের এই জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু পালিত। আর এটা বহুত জশ্নে জুলুস পালন করি না ভাই ব্রাদার এসে তার লগে একটু হতা হই। আজকের এই জশ্নে জুলুস পালন করতে ওনার কেন লাগে?
আমার থেকে ভালো লাগতে একটা জিনিস খারাপ লাগতেছে, শুধু আমাদের মুর্শিদে কেরিম আসে নাই, এটার জন্য আমাদের মন একটু খারাপ। যদি মুর্শিদে কেরিম আসতো আরো বেশি আমাদের মন আরো খুশি হইতো। এটা অনেক মানুষ মন খারাপ করে আসেও নাই, অনেক মানুষ আসতো। যদি আমাদের মুর্শিদ কেরিম আসতো, আমাদের হুজুর কেবলা আসলে।
আজকে যে জনতার এত ভিড়, এত লক্ষ লক্ষ মানুষ, কেমন লাগছে?
ভালো লাগতেছে, শুধু একটু মন খারাপ আমাদের মুর্শিদ কেরিম আসে নাই, যার কারণে, এটার কারণে আর কিছু না। আমাদের আরো মানুষ হয়তো আরো আসতো।
কেমন লাগছে
জশ্নে জুলুস আমাদের নবীর আগমনের দিন, এই দিনে আমরা উদযাপন করছি জুলুস, জশন, আনন্দ। ঈদে ঈদে মিলাদুন্নবী আমাদের ঈদ ঈদের মতোই আমরা ঈদের আনন্দ করছি।
মুরব্বী? এতগুণ মানুষ এসছে, লক্ষ লক্ষ মানুষ এসছে, অনারও এসুন এবং ছোট ছোট ফল এসুন, কেন লাগে মূলত? এবং
অনেক আনন্দের বিষয়, অনেক আনন্দের বিষয়। ঈদে মিলাদুন্নবী সেরা ঈদ সবচেয়ে, এটা ঈদে মিলাদুন্নবী ছাড়া কোনো ঈদ পাওয়া যাবার সম্ভাবনা ছিল না। আকাশ বাতাস কিছু থাকার কথা নয়। যারা ঈদে মিলাদুন্নবীর বিরোধিতা করে এরা মুসলমান নামে কলঙ্কিত, যারা অলি আল্লাহর মাজার ভাঙে এরা ঈদের নামে মুসলমান নামে কলঙ্কিত। আমরা চাই এদের জন্য কঠোর আইন প্রক্রিয়া করার জন্য উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে এটা বলে আমি আমার বক্তব্য সমাপ্ত করলাম।
দর্শক, ওনারা একটু করে হইলাহি ইতিমধ্যে ওনারা ওনারা একটু জানালাহি যে হযরত সাবের শাহ রহমতুল্লাহ এবং কাসেম শাহ রহমতুল্লাহ তারা দুজনেই কিন্তু চট্টগ্রাম তশরিফ আননি এবং এবং তারা দুজনেই তো চট্টগ্রাম তশরিফ আননি জশ্নে জুলুস উপলক্ষে। এবং ইতিমধ্যে জশ্নে জুলুসের যে বাহন, এই বাহন কিন্তু মুরাদপুরের জিইসির মোড়, জিইসির মোড়ের মিকে অগ্রসর এবং জিইসির মোড় আবার ঘুরিয়ে যে জশ্নে জুলুস যেহেতু শুরু হয়ে জামিয়াতুন, ঠিক এই আবার জামিয়াত যাইরা এই আজকের চট্টগ্রাম যে জশ্নে জুলুস পালিত আর এই জশ্নে জুলুসের কার্যক্রম সমাপ্ত হব। এবং আরও দেহির প্রচুর পরিমাণ বিভিন্ন গাড়ি গড়িয়ে বিভিন্ন রসদ কিন্তু এটা বিতরণ করার, বিভিন্ন হানাফিনা, বিরিয়ানি, ফল ফ্রুট, পানি দিতেই আছে। বিভিন্ন কোম্পানির পক্ষতুন, বিভিন্ন ব্যক্তি নিজ উদ্যোগতুন শুধুমাত্র পবিত্র যে ঈদ মিলাদুন্নবী, এই ঈদ মিলাদুন্নবীর সোয়াবের উদ্দেশ্যে তারা বিতরণ করেন। আর কয়েকজন হত হইলাম, তারা জানাইল যে শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভর এবং নৈকট্য অর্জনের মূলত তারা এই তবরুক বিতরণ, ফানি বিতরণ এবং সাধারণ মানুষের যে যেভাবে পারেন হানাফিনা হাবাইতো সার এবং এবং হাবাইজার। এছাড়া ওনারা হইলাহি নগরীত আজিয়ে শুধু নগরীর জামিয়াতুন জিসির মোড় পর্যন্ত নয়, পুরো নগর জুড়েই কিন্তু এই ঈদ উদযাপিত। এই যে ওরা এসুন, ওনার ছোট ছোট ফুল এসুন, ওনার তো কেন লাগে এটাই?
আলহামদুলিল্লাহ ভালো লাগে। আজ আর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন ও মৃত্যুবার্ষিকী উপলক্ষে জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী উদযাপন সমস্ত মুসলমান জাতির আজ একটা শুভ খবর দিন। আর হযরত প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মদিন।
ধন্যবাদ। এছাড়াও কিন্তু ওনারা হইলে হইতে পারে যে শুধু এই জায়গা যেদূর জামিয়াতুন জিসির মোড় নয়, পুরো চট্টগ্রাম জুড়েই কিন্তু দীর্ঘ জাম এবং পুরো চট্টগ্রামেতেই কিন্তু এই জশ্নে জুলুসুর আমেজ ছড়াই পড়ছে। এবং শুধু পুরুষ নয়, পুরুষ হওয়ার পাশাপাশি কিন্তু এটা আর দেহের মহিলা হলো এসে জশ্নে জুলুস পালন করে ফেললে কিংবা যে নবীর আওলাদ হযরত সাবের শাহ তারা সাহেবের লাই বিভিন্ন জায়গা দূর দূরান্ত কিন্তু নারী পুরুষ বেগুনি কিন্তু সমাবেত এই বিভিন্ন জায়গা। এবং আর দেখিলাম আজিয়া যে বিশেষ করে চট্টগ্রাম লালখান বাজারের তুন বদরাট যে একটা যেমন ফ্লাইওভার, এই ফ্লাইওভারত কিন্তু এই করার রোদ উপেক্ষা করে কিন্তু বিভিন্ন মানুষ সেই সকাল আটটা তুন এখনো পর্যন্ত তারা তিয়াই আছে এবং শুধুমাত্র এক নজর আওলাদের রসুলের সাহেবের বলে আওলাদের রসুলের প্রতি যে ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা হিয়ানুল্লাহ বলে শুধু তারা হারে রই। এবং যে জনতার ঢল, এটা আসলে আটনোর মানুষ আটিবেরও কোনো সুযোগ নাই। এইভাবেই কিন্তু মানুষের একেবারে পুরো চট্টগ্রাম জনস্রোত কিন্তু সৃষ্টি হয়ে গিয়ে। দর্শক ওনারা দেখতে লাগুন নগরীর নগরের ওয়াসার মুহূর্ত ওনারা দেখতে লাগবেন। যেহেতু হযরত সাবের শাহ এই ফতদিন রইব, উনি জিসির মোড়তন আবার ফিরে যাব জামিয়ার উদ্দেশ্যে এবং জামিয়ার যাইরে কিন্তু মূলত আজকের এই জশ্নে জুলুস সমাপ্ত হইব। তারপরেও কিন্তু যাইরে আরা দেহের প্রচুর পরিমাণ মানুষজন কিন্তু আইসি এখনো পর্যন্ত তারা অপেক্ষা করেন এবং বিভিন্ন গাড়িত অবস্থান করেন, প্রত্যেক গাড়িত সাউন্ড সিস্টেম লাগে, এর নাতের রসুল চলের, কোরআন তেলাওয়াত চলের এবং ধর্মপ্রাণ মুসল্লি মুসলিম মুসলিম উম্মার মানুষজন কিন্তু আইরে তারা শুধুমাত্র আওলাদের রসুলের এক নজর সাইবু এই উদ্দেশ্যেই কিন্তু বেগুন গরতন বাইরে এবং পবিত্র ঈদে মিলাদুন্নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জন্মবার্ষিকী, এই জন্মবার্ষিকী উদযাপন গরিবের লাই এবং জন্মবার্ষিকী উদযাপনের পাশাপাশি তারা সোয়াব অর্জনের লাই কিন্তু মূলত আইসি।
একটু হতা হওয়ার চেষ্টা করি। এই যে আইসন, এই যে আসছেন আপনি এখানে, এই যে ঈদে মিলাদুন্নবী পালন করার জন্য আসছেন, কেমন লাগছে এবং লক্ষ লক্ষ জনতা?
আসসালামু আলাইকুম। সুধী, আমার কাছে এখানে এসে যে আমি এখানকার স্থানীয়, আমি ঈদ মিলাদুন্নবীর প্রথম দিকে আসি আজকে পঁয়ত্রিশ বছর। তৈয়ব শাহ হুজুর আসতো বাংলাদেশে, তৈয়ব শাহ হুজুর তখন থেকে আমি ওনার মুরিদ। আমি চাচ্ছি যে বৈষম্য ওদের জন্য দোয়া করি, ছাত্র সমাজ এবং দেশের জন্য সকল মুসলমান ভাই বোন এবং মুসলমান ভাই বোন যারা ছাড়াও অন্য ধর্মের সকলের জন্য দোয়া রইল। আমরা বলতে চাচ্ছি যে আমাদের নবী করিম আমাদের নেতা, আমাদের নবী করিমের আদর্শে আমরা চলবো, আমাদের নবী করিমের আদর্শে এই ঈদে মিলাদুন্নবী থাকবে। এই ঈদে মিলাদুন্নবী যাতে কখনো কেউ এর প্রতিবাদে কোনো কেউ কিছু প্রতিবাদ করতে না পারে। ঈদে মিলাদুন্নবী আসছে আমাদের মুসলমানের জন্য, ঈদে মিলাদুন্নবী আসছে আমাদের ধর্মকে শান্তিময় ইসলাম তৈরি করার জন্য। আমরা নবী করিমের আদর্শ পালন করব এবং আমরা চাই এই ঈদে মিলাদুন্নবীতে যারা ব্যাঘাত ঘটাবে তাদেরকে কতল করে দেওয়া হবে। আমি এখানে একমত আছি। আমরা সবাই আমরা ঐক্যভাবে এই ঈদে মিলাদুন্নবী প্রতি বছর ইনশাআল্লাহ পালন করে আসবো।
ধন্যবাদ, ধন্যবাদ ওনারা। ওনারা ওনারা একটু করে আসলে হইলাহি আজকের এই যে জুলুস, এই জুলুস কিন্তু বায়ান্নতম জুলুস। একসময় হজরত তৈয়ব শাহ রহমতুল্লাহ আসতো এবং তার শাহ আসতো। বর্তমানে উনি যেহেতু বয়সে গিয়ে এবং বয়সের বারে উনি আইন ফাইল, পরবর্তী হালদার গিয়ে ওর সাবের শাহ এবং ওনার নেতৃত্বে মূলত কিন্তু এই এবার জুলুস চট্টগ্রাম জুলুস অনুষ্ঠিত। পাশাপাশি উনি কিন্তু লই এসে ওনার আরেকজন ভাই নাম কাশেম শাহ ও সহ এসি এবং জুলুস এখনো পর্যন্ত যে মুরাদপুর আর ওনারা সর্বশেষ মুরাদপুর গাড়ি দেখছিলাম, এর মুরাদপুরের পরবর্তী আইরে এখনো পর্যন্ত গাড়ি কিন্তু ওনার দুই নম্বর গেট দুই নম্বর গেট বর্তমানে গাড়ি ক্রস করে এবং দুই নম্বর গেটের পরবর্তী আইরে জিসির মোড় ওইরে আবার পুনরায় হজরত সাবের শাহ যে গাড়ি বহন করে লই যার ওই গাড়িও আবার জামের উদ্দেশ্যে আবার ফিরে যাব। আর ওনারা দর্শক ওনারা জুলুসের পক্ষ থেকে আবারও অসংখ্য অসংখ্য শুভেচ্ছা জানাই এবং এবং ওনারা এতটুকু হইতে পারে আজকের যে চট্টগ্রামত যে জশ্নে জুলুস সকাল সাড়ে আটটা নাগাদ শুরু হয়ে এই জশ্নে জুলুস ইতিমধ্যে জশ্নে জুলুসের যে যার নেতৃত্ব।
পবিত্র জশনে জুলুস পালিত হযরত সাবের শাহ ওর যে গাড়ি বহন করে ওই গাড়ি কিন্তু ওনার জামিয়াতুন বাইরে হইরে ইতিমধ্যে মুরাদপুর দুই নম্বর গেট পর্যন্ত আসি, দুই নম্বর গেট তুন পুনরায় জিসির মোড় আই, জিসির মোড় তুন আবার ঘুরিয়ে এই গাড়ি জামিয়াত যাবে এবং জামিয়াত যাইরা আজকের এই জুলুস শেষ হইব। এবং চট্টগ্রামত আজ যে জুলুস পালিত এই জুলুস চলতি বায়ান্নতম জুলুস এবং বিভিন্ন বিভিন্ন জায়গাতুন দূর দূরান্ততুন অসংখ্য ধর্মপ্রাণ মুসলিম ভাই ও বোনল কিন্তু এটা এসি এবং জুলুস পালন করার ব্যাগগুণে একখান হতাহর নবীর যে জন্মবার্ষিকী ইয়ানরা এই আনন্দ খুশি গান উদযাপন করি বেল্লাই এই তীব্র রোদ উপেক্ষা করি জনতার দল কিন্তু নেমনি চট্টগ্রাম শহরত। শুধু চট্টগ্রামের জমিয়তুল ফালাত দুঃখিত, শুধু চট্টগ্রামের জামিয়াতুন যে জিসির মোড় পর্যন্ত তা কিন্তু নয়, পুরো চট্টগ্রাম জুড়িয়ে বিশাল দীর্ঘ জ্যামজট লাগিয়ে গিয়ে পুরো চট্টগ্রাম উত্তর দক্ষিণ বিভিন্ন জেলাতুন কিন্তু বিভিন্ন উপজেলাতুন বিভিন্ন গ্রামতুন মানুষজন আইসি এবং জুলুস পালন করেন। শুধুমাত্র একখানেই বেগুনের চাওয়া যে পবিত্র এই জুলুসের মধ্য দিয়ে তারা সৃষ্টিকর্তার সন্তুষ্টি অর্জন করিব এবং নবীর যে
পুরো ওয়াজটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আশায় আজকের মতো এখানে বিদায়। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সর্বশেষ।